আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি। ও আমার ঘরের রমণী সে যে কাল নাগিনী, ওই ঘরের রমণী সে যে কাল নাগিনী, আমারে বাজাইলো বারোটায়, আমি পারি না আর পারি না। কয় না কয় না। তবে এই দিক থেকে আমি পুরুষদের ধন্যবাদ দিই যে ওরা অন্তত এই কথা বলে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না। আর আমার মা বোনরা বলে আমি পারি না আর পারি না, তুই কেন মরিস না? ঠিক না ঠিক? কয় তোর মরণ করেন না কেন? আল্লাহ তোর দেখে না কেন? আজরাইল তোর কাছে আসে না কেন? বাড়িতে কুত্তা সব খেদাবো, এই কুকুরের জন্য মনে আসছে না। এরকম আছে না নাই? একবার এক বোন আমাকে ফোন দিয়েছে, বলতেছে হুজুর, আমি বলছি কি হয়েছে? হুজুর আমার স্বামী মরে গেছে রে। আমি বললাম মরে গেছে তা আমায় বিয়ে করতে পারবো না, আমার একটা বউ নিয়ে তাই ঝামেলায় আছে, আমার দেওয়া হবে না। বলছে না হুজুর বিয়ে করতে বলি না, তাইলে কি? বলছে হুজুর আমার স্বামী ছিল অসুস্থ, আমি বারবার তাকে বলতাম তোমার মরণ করে না কেন, তুমি মরো না কেন, তোমার আজরাইল চিনে না কেন, তোমার আজরাইল উঠায় না কেন, এখন মারা যাওয়ার পরে কষ্ট হয়, আহারে আমার দোয়ার কারণে সে মারা গেল নাকি তার হায়াত শেষ হয়েছে তাই মারা গেল, আমি তো মনেরে বুঝাইতে পারি না। ওগো হুজুর আমার দোয়াই মারা গেল নাকি তার হায়াত শেষ হয়েছে তাই মারা গেল, আপনার কাছে একটু জানতে চাই। আমি বললাম ওগো বোন, আল্লাহর নবী বলেছেন, মাহামা বোনেরা, আমার মহিলারা, আল্লাহর নবী মহিলা সাহাবীদেরকে ডেকে বললেন, ওগো নারীরা, জাহান্নামে যাওয়ার জন্য নারীরা অধিকাংশ জাহান্নামী যাওয়ার জন্য কারণ, বড় কারণ হলো দুইটা। কয়টা? দুইটা বড় কারণ। এক নম্বর হলো তারা স্বামীর প্রতি অকৃতজ্ঞ থাকে, আর দুই নম্বর কারণ হলো তারা বেশি বেশি অভিশাপ দেয়। কি সাপ? কি সাপ? অভিশাপ দেয়, বেশি বেশি অভিশাপ দেয়। আমি বলি ওগো বোন, হায়াত শেষ হয়েছে নাকি তোমার দোয়ায় মারা গিয়েছে জানি না, তবে এটা বলতে পারি যারা বেশি বেশি অভিশাপ দেয় ওই নারীরা তাদের জায়গাটা জাহান্নামে করে নেয়। কথা কি মনে থাকবে?
আমার মা বোনরা পর্দা করবেন, স্বামীর কথা শুনবেন, আর স্বামীর অবাধ্য তো হবেনই না। নিজেদের চেহারা আল্লাহ রাব্বুল আলামিন যে বাউন্ডারি দিয়েছেন, চোদ্দ জন মাহরাম পুরুষ, তাদের বাইরে আর অন্য কাউকে দেখাবেন না। ওগো আমার মা বোনেরা, সুন্দরী ছেলেদেরকে যে চেহারা দেখান, এই চেহারা দেখায় কোনো লাভ নাই, এই চেহারার সৌন্দর্য থাকবে না। যারা আজকে সুন্দর ছেলে আপনার জন্য পাগল পারা হয়েছে, বয়স যদি হয় একদিন দাদি হয়ে যাবেন। আপনার সুন্দর ছেলে তো দূরের কথা, ওই চেহারার দিকে একটা কুকুরও ফিরে তাকাবে না। সুতরাং কবর দেশের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? আমার মা বোনেরা বলছে, হুজুর আমাদের তো বললেন, সামনে যারা ওদেরও বলেন, ওরাও তো চোখ দিয়ে পরিমণি, নুরা লাইলা, শাবনূর, ঐশ্বরিয়া রায়, কারিনা কাপুর এইগুলো দেখে বেড়ায়, আছে না নাই? হুজুর একটু দোয়া করে দেন, আমার বউ সিরিয়াল দেখে, একদম সিরিয়াল দেখা ছাড়ছে না, একটু দোয়া করে দেন। আমি বললাম তুমি কয় নম্বর পরহেজগার? বলছে আমি সাত দোকানে পাঁচ ওয়াক্ত। সাত দোকানে কয় ওয়াক্ত? আমি বললাম তুমি যদি পরিমণি দেখো, তুমি যদি শাবনূর দেখো, মৌসুমী দেখো, তাইলে তোমার বউ ওই যে ভারতের দাদাদের দেয়া সিরিয়াল ওইগুলো দেখবে, কারণ তুমি এইগুলো দেখে বাড়ি যেয়ে মনে করবা তোমার তাপসী রাবিয়া বসে আছে, তা হবে। কথা কয় না, হবে?